আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে ফ্যাক্টরি সংলগ্ন ৮০ ফিট প্রশস্ত ৪ লেন বিশিষ্ট মহাসড়কের সাথে ড্রেনেজ ব্যবস্থা সংলগ্ন ৯ কাঠা স্কোয়ার একটা জায়গা দেখাবো এবং জমিটির চতুর্দিক দিয়ে একদম উঁচু করে সীমানা প্রাচীর দেওয়া হয়েছে, যাতে করে সীমানা নিয়ে কারোর সাথে কোনো প্রকার ঝামেলা না হয়। আর মার্কেট পজিশনের জায়গা, আপনারা সিটি কর্পোরেশন থেকে ১০ তলার অনুমোদন নিয়ে সাথে সাথেই কিন্তু এখানে বহুতল ভবন করতে পারবেন। আর এই সকল এলাকায় প্রচুর পরিমাণে ডেভেলপার কোম্পানির আগ্রহ রয়েছে। আপনারা দেখা যাচ্ছে যে নিজেরা যদি না করেন, আপনারা চাইলে বিভিন্ন ডেভেলপার কোম্পানির মাধ্যমেও কিন্তু অংশীদারিত্বভাবে আপনার এখানে বহুতল ভবন করতে পারবেন। কারণ এই প্রজেক্টের ঠিক অপর পাশে ডান পাশে আপনার বহুতল ভবনের কাজ চলছে এবং পাশে নাবিল ফিড মিল রয়েছে, মানে নাবিলের ফিডের ফ্যাক্টরি রয়েছে। আর যেহেতু মেন রাস্তার সাথে জায়গা, আপনারা নিচে দেখা যাচ্ছে যে কয়েকটা দোকান করতে পারেন এবং গ্যারেজ রেখে বাকি ফ্ল্যাটগুলো আপনারা রুম ভাড়া দিতে পারবেন। কারণ গ্যারেজ স্পেসও কিন্তু আপনার এই শহরের মধ্যে ভালো পরিমাণ ভাড়া পাওয়া যায়।
সুপ্রিয় দর্শক, আপনি কি আপনার মূল্যবান জমি, বাড়ি কিংবা ফ্ল্যাট বিক্রি করতে চান? তাহলে আমাদের Property seller ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপনের জন্য ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে আপনারা সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করবেন শুধুমাত্র বিজ্ঞাপনের জন্য।
আপনারা এখানে প্ল্যান পাস করলে দেখা যাচ্ছে যে ব্যাংক লোন পাবেন এবং ব্যাংক লোনের মাধ্যমে কিন্তু আপনারা বিল্ডিং করতে পারবেন যদি আপনারা নিজে থেকে করেন। আর যেটা বলছিলাম যে আপনারা কিন্তু এখানে যদি ডেভেলপার কোম্পানি দেন, সাথে সাথে কিন্তু ডেভেলপার কোম্পানি এ সকল এরিয়াগুলোতে কাজ করার জন্য খুবই আগ্রহী। তো এই জায়গার লোকেশন হচ্ছে রাজশাহী সিটি কর্পোরেশন আওতাধীন মেহেরচন্ডী বুধপাড়া এলাকায় এই জায়গাটা অবস্থিত। আপনার রাজশাহী যেই বিমান চত্বর রয়েছে, বিমান চত্বর থেকে মাত্র ৩ কিলোমিটার দক্ষিণে, মানে ৩ কিলোমিটার দূরত্বে, অথবা আপনারা রাজশাহী আমচত্বর থেকে নওদাপাড়া বাস টার্মিনাল হয়েও কিন্তু এই জায়গাটিতে আসতে পারবেন। বিস্তারিত লোকেশনের জন্য অবশ্যই এই ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই জায়গার সকল কাগজপত্রগুলো আপ টু ডেট করা আছে, আপনারা তারপরও অবশ্যই জায়গা জমি ক্রয়ের পূর্বে সকল কাগজপত্র যাচাই বাছাই করে নেবেন। আর এই রাজশাহী সিটি কর্পোরেশনের জায়গাগুলো কিন্তু প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে, বিশেষ করে এই বিমান চত্বর থেকে আপনার এই যে নতুন রাস্তাটা হলো ফ্লাইওভার পর্যন্ত, এই রাস্তাগুলোতে প্রচুর পরিমাণে এরকম বহুতল ভবন তৈরি হচ্ছে। আর এই সকল এরিয়াগুলোতে ডেভেলপার কোম্পানিরও আগ্রহ বাড়ছে। আপনারা অবশ্যই সরজমিনে আসবেন, তাহলে বুঝতে পারবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। কারণ এই বিমান চত্বর থেকে শুরু করে রাস্তার দুই পাশে বিশাল বড় বড় প্রজেক্ট তৈরি হচ্ছে। এক একটা প্রজেক্ট আপনার ৩ বিঘা ৪ বিঘা এরকম বড় বড় প্রজেক্ট কিন্তু কাজ চলছে শুধুমাত্র ডেভেলপার কোম্পানির মাধ্যমে।
তো আপনারা এই জায়গাটা দেখতে পারবেন, এখানে সকল প্রকার নাগরিক সুবিধাগুলো পাবেন। আর যেহেতু এই জায়গাটি থেকে রাজশাহীর আপনার সকল গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোতে খুব সহজে যেতে পারবেন, রাজশাহী মেডিকেল থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে একদমই হাতের কাছে। এই জায়গাটি থেকে মাত্র আপনার 15 টাকার মতো ভাড়া লাগবে, বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে আপনারা যেতে পারবেন। আর রাজশাহী হচ্ছে শান্তিনগরী, এখানে কোনো প্রকার আপনার মনে করেন এক্সট্রা চাঁদাবাজি বা মানে ঝামেলা তেমন রাজশাহীতে থাকে না। আপনারা আসবেন, এসে জায়গাটা দেখে যাবেন। আশা করবো জায়গাটা আপনাদের পছন্দ হবে। যেহেতু মেন রাস্তার সাথে জায়গা, আপনারা নিজেদের যদি বাজেট থাকে তাহলে এখানে দেখা যাচ্ছে যে বিল্ডিং করতে পারবেন, অথবা আপনারা চাইলে কিন্তু ডেভেলপার কোম্পানি দিলে সাথে সাথে সিটি কর্পোরেশন অনুমোদন নিয়ে তারাই কিন্তু বিল্ডিং করে দেবে। তো এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা 27 লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা 27 লক্ষ টাকা। ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা একটু কষ্ট করে সে নাম্বারে যোগাযোগ করবেন।
সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগছে। আপনারা অবশ্যই প্রজেক্টটা দেখতে আসবেন। ভিডিওর বেশি দীর্ঘায়িত করছি না, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।